স্কুল কলেজ অফিসে পরার উপযোগী কিছু লং শার্টের আজকে ডিজাইন আপনাদের সাথে শেয়ার করব।
কত
গজ কাপড় নিয়েছি, কীরকম খরচ লেগেছে পুরো ডিটেলটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। সো শুরু করে দিই আজকের ভিডিওটা। তো প্রথমে হচ্ছে আমি যেই ড্রেসটা আপনাদেরকে দেখাবো এটা একটা হচ্ছে longshirt. একদম ছেলেরা নর্মালি যে শার্টগুলো পরে বা লেডিস যে শার্ট আছে ওই ডিজাইনেরই, বাট আমি ডিজাইনটার মধ্যে আমার সুবিধা মতন কিছু চেঞ্জেস এনেছি। প্রথমত যেই পরিবর্তনটা এটার মধ্যে এনেছি সেটা হচ্ছে আমি এটার কলারটা শার্টের কলারের মতো না দিয়ে একটু পাঞ্জাবি স্টাইলে দিয়েছি, কারণ আমার হচ্ছে শার্টের গলাটাতে বেশি আমি একটা কমফোর্টেবল না, যেহেতু হিজাব করি, সো সব মিলিয়ে আমার কাছে ভালো লাগে না, তাই আমি একটু কমফোর্টেবলের জন্যই এখানে হচ্ছে নর্মালি পাঞ্জাবির মতন গলাটা দিয়েছি। আর এইখানে হচ্ছে একদম শার্ট স্টাইলের করেই লম্বা করে হচ্ছে বুতামের ঘর করেছি, আর যেটা হচ্ছে আমি কোনো ফাঁকা রাখিনি, একদম অ্যাডজাস্ট করে দিয়েছি, জাস্ট গলার দিকটা নিচে একটু আমি ফাঁকা রেখেছি। আর এটার হাতাটা হচ্ছে এইরকম একদম শার্ট স্টাইলেরই নর্মাল হাতা দেওয়ার ট্রাই করেছি। আর এটা লং রেখেছি আমি, পুরো জামাটা লং রেখেছি হাঁটু সমান। আমার কাছে হাঁটু সমানটা আর কি এই লংটা ভাল লাগে যে কোনো কুর্তি বা এই টাইপের লং শার্টের ক্ষেত্রে। তো আমি হচ্ছে পরে আপনাদের সামনে চলে আসলাম। এটার পিছনে আমি কোনো কাজ রাখি নাই, জাস্ট সামনেই একটু একটু জাস্ট চেঞ্জেস এনেছি, আর কি কি চেঞ্জ করেছি সেটাই আপনাদের কিন্তু দেখিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে আমি একটা ফর্মাল প্যান্টের সাথে পরেছি। আর কেমন হয়েছে আমার এই outfit টা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো এটার পরে হচ্ছে আমি চলে যাচ্ছি আমার নেক্সট outfit এ। সো এটা হচ্ছে একটা লং শার্টের মতনই, হ্যাঁ, কিন্তু আমি হচ্ছে এটার ভিতরেও কিছু চেঞ্জ করে আমি আমার মতন করে ডিজাইন করে নিয়েছি। সো এইখানে হচ্ছে আমি কাপড়টা সিল্ক কাপড় নিয়েছি, যেটার গজ নিয়েছে আমার কাছে প্রায় 200-250 টাকার মতন। আর আমার 2.5 গজ কাপড় লেগেছে, আর টেইলারের খরচ ছিল প্রায় 450 টাকার মতন। তো এখানে হচ্ছে আমি গলাটা গোল গলায় দিয়েছি একটু ছোট করে, যাতে আমার গরমে হচ্ছে কমফোর্টেবল ফিল হয়, গরম কম লাগে। আর হচ্ছে এখানের পিছনে আমি কোনো কাজ দেইনি, একদম নর্মালি রেখেছি। আর এইখানে মাঝখানে কিন্তু কোনো ধরনের বোতাম ঘর বা কিছু হবে না, জাস্ট নর্মালি একটু ফতুয়া স্টাইলে করার ট্রাই করছি। আর এইখানে হচ্ছে বুকের দিকে আমি একটু রাউন্ড করে কুচি দিয়ে ডিজাইনটা করেছি। আর হচ্ছে মাঝখানে আমি কোনো ফাড়া টাড়া বা বোতামের ঘর করি নাই। আর নিচের ঘেরটা একটু বড় রাখার ট্রাই করছি যাতে কুচির মতন পড়ে। আর সাইডে কাঁধের বরাবর আমি হচ্ছে একটু কুচি দিয়েছি। মোটামুটি সিম্পলের ভিতর গর্জিয়াস যেভাবে ডিজাইন করা যায় এইভাবে করারই ট্রাই আমি করেছি।
আর এইটার হাতাটা হচ্ছে একটু ঢিলা দিয়ে আমি জাস্ট হচ্ছে একদম সামনের দিকে একটু কুচি দিয়ে দিয়েছি রাবার দিয়ে, যার কারণে হাতাটা খুবই ভাল লাগতেছিল। আর এটা প্রায় আমি এক বছরের উপর বানাইছি। তো ওই টাইমে দেখা যায় এই হাতাটা খুব চলতো, তাই আমি হচ্ছে এই হাতাটাই দিয়েছি। আর ড্রেসটা সব মিলিয়ে খুবই ভালো হয়েছে। সো এইটা পরার পর আমাকে দেখতে ঠিক কেমন লাগতেছে এইটা এখন আমি আপনাদের সাথে শেয়ার করব। সো এই হচ্ছে আমার outfit টা পরার পর লুক। আমি হচ্ছে এটার সাথে একটা ফর্মাল প্যান্ট পরেছি, আমি সবসময় ফর্মাল প্যান্টগুলোই পরি। আর এটা হচ্ছে আমার ড্রেসের সাথে ম্যাচিং করে নিয়েছি। আর হচ্ছে এখানে সাথে হচ্ছে একটা ব্রাউন কালারের হিজাব নিয়ে নিয়েছি। সো আমার লুকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর আমি চলে যাচ্ছি আজকের থার্ড এবং লাস্ট outfit টায়। তো এইটার ভিতর আমি হচ্ছে একটু চেঞ্জেস এনেছি। এটাও একটা শার্টের মতন। তো এখানে আমি করেছি কি, পিছনে হচ্ছে কোনো ডিজাইন করি নাই। আর এই কাপড়টা হচ্ছে আপনার মালয়েশিয়ান জর্জেট না কি একটা বলে, ওই রকম একটা কাপড় আমাকে বলেছিল নাম। এটা 200 টাকা নাকি 250 টাকা এরকম গজ নিয়েছিল। আমি 2.5 গজ কিনেছি আর আমার মজুরি 450-500 এরকমই লেগেছিল। তো এইখানের গলাটাও আমি হচ্ছে পাঞ্জাবি স্টাইলের গলাটা দিয়েছি, আর এখানে সামনে একটু বুতাম দিয়েছি, আর বাকিটাও বুতাম দিয়ে আর পুরাটা করেছি, কিন্তু আটকিয়ে দিয়েছি। অনেক সময় ফাঁকা থাকলে না দেখতে ভাল লাগে না, এর জন্য আমি হচ্ছে এরকম সবসময় আটকায় দিই। আর হচ্ছে এটার বুকের সামনে আপনারা দেখেন সোজা করে একটা কুচি দেওয়া আছে। আগের ড্রেসটাতে কিন্তু এক্সট্রা করে কুচিটা লাগানো, আর এটা কিন্তু কাপড়টা দিয়ে জাস্ট কুচিটা লাগানো হয়েছে। এটা যদি কুচিটা না হতো তাহলে কিন্তু প্রথম ড্রেসটার মতন হইতো, বাট ওইটার থেকে আমার মনে হলো যে একটু চেঞ্জ করি, এর জন্য আমি হচ্ছে এই ডিজাইনটা করেছি। আর এটার হাতাটা কিন্তু শার্টের যে হাতাগুলা ওইটার মতনই, কিন্তু একটু দেখেন আমি একটু চেঞ্জ এনেছি এটার মধ্যে, এই ডিজাইনটার মধ্যে। এখানে হচ্ছে আমি হাতাতেও একটু করে কুচি দিয়ে দিচ্ছি, লাইক 3টা বা 4টা এরকম কুচি পড়ছে আর কি হাতার মধ্যে। তো এটার কারণে না ডিজাইনটাও একটু চেঞ্জ হয়েছে, আর এটা পরার পর কিন্তু সত্যিই খুব ভাল লাগছে। আর এইটার পুরা লংটাও আমি সেম দিয়েছি, একদম আমার হাঁটু সমান। তো এইটা পরার পর ঠিক আমাকে কেমন লাগবে সেটাও আমি এখন আপনাদের সাথে শেয়ার করব।
তো এই যে হাতাটা থেকে শুরু করছি, হাতাটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, মানে কুচিটা পরার জন্য এখানে আরেকটা সুন্দর একটা ডিজাইন তৈরি হয়েছে। আর আমি ড্রেসটা হচ্ছে আমার হিজাবটা পরেছি মেইনলি হচ্ছে আমার জামার কালারটার সাথে ম্যাচিং করে। মাঝে মাঝে আমি ব্ল্যাকও পরি, আর ফর্মাল প্যান্ট পরেছি হচ্ছে ব্ল্যাক কালার। এটার সাথে আমি সবসময় ব্ল্যাকটাই পরি ফর্মাল প্যান্ট, আর হচ্ছে হিজাবটা হয় এইটা পরি, না হয় ব্ল্যাক পরি। তো এই হচ্ছে আমার থার্ড নাম্বার এবং লাস্ট নাম্বার হচ্ছে outfit. তো এইটাও কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর টোটাল তিনটা outfit ই আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিবেন। আর এই রকমের ভিডিও আপনারা যদি আরও চান সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আমার এইরকম সিমিলার আরও কিছু ড্রেস আছে যেগুলো আমি অন্য টাইপ ডিজাইন করে বানাইছি, তো সেগুলোর ভিডিও খুব শীঘ্রই আপনাদের সাথে শেয়ার করব। সো আজকে অনেক হইলো, তো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।